নমস্কার। সেভেন্থ paycommission, মমতার ঘোষণায় দ্বিগুণ হবে রাজ্য সরকারি কর্মীদের বেতনও, ন্যূনতম স্যালারি হতে পারে 60,000 টাকা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এবার দ্বিগুণ হবে রাজ্য সরকারি কর্মীদের বেতনও। সেভেন্থ পে কমিশনের ফলে দারুণ লাভ হবে সরকারি কর্মীদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় এক ধাক্কায় বেড়ে যেতে পারে হাজার হাজার টাকা বেতন। ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠন করেছে কেন্দ্র। এবার কেন্দ্রের দেখানো পথেই হাঁটতে পারে পশ্চিমবঙ্গ সরকার, বেতন বাড়তে পারে হু হু করে। এমনিতেই ষষ্ঠ বেতন কমিশন গঠন হয়েছে 10 বছর হলো। এবার সপ্তম বেতন কমিশন গঠন করার ভাবতেই হবে রাজ্য সরকারকে। তার প্রধান কারণ মূল্যবৃদ্ধি। অন্যদিকে ডিএ নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ রাজ্য সরকারি কর্মীরা। এখনও পর্যন্ত বহু টাকা বকেয়া রয়েছে। এই নিয়ে কেসও চলছে সুপ্রিম কোর্টে। তার মধ্যে রাজ্য বাজেটে 4% ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্যের মোট ডিএ দেওয়া হয়েছে 18%। অন্যদিকে সব মিলিয়ে 53% ডিএ দিচ্ছে কেন্দ্রীয় সরকার, যার জেরে কেন্দ্র রাজ্য ডিএর ব্যবধান আকাশ ছোঁয়া হয়ে দাঁড়িয়েছে। তাই এবার সপ্তম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার। এর ফলে হু হু করে বেড়ে যাবে বেতন, দ্বিগুণ টাকা বেতন পাবেন সরকারি কর্মীরা। মুদ্রাস্ফীতির কথা ভেবে ন্যূনতম বেতন 60,000 টাকার কথাও ভাবতে পারে রাজ্য সরকার। আসন্ন ভোটের আগে দারুণ সুখবর দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই সেপ্টেম্বরেই সুখবর দিতে পারে রাজ্য সরকার। সামনের বছর জানুয়ারি মাস থেকে বেড়ে যেতে পারে মোটা টাকা বেতন। সুতরাং বোঝা যাচ্ছে যে সরকারি কর্মচারীরা এই 4% ডিএ ঘোষণাতে কিন্তু অনেকটাই ক্ষুব্ধ। কেননা এই ডিএ, বকেয়া ডিএ কিন্তু পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ নিয়েছে, যেটা নিয়ে এখন বর্তমানে সুপ্রিম কোর্টে কেস চলছে। সেই পঞ্চম বেতন কমিশনের ডিএ কিন্তু সম্পূর্ণ দেওয়া হয়নি এবং সরকারি কর্মচারীদের আশ্বস্ত করতে হয়তো সপ্তম বেতন কমিশন গঠন করলেও করতে পারেন রাজ্য সরকার। কেননা কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের কথা ঘোষণা করে দিয়েছেন। সপ্তম বেতন কমিশন যদি গঠন করা হয় তাহলেও কিন্তু সরকারি কর্মচারীদের একটু সুরাহা হবে, কেননা তখন বেতন কিন্তু অনেকটাই বাড়বে, এমনটাই কিন্তু আশা করছেন সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা। এখন দেখার বিষয় যে সেপ্টেম্বর মাসে এই সুখবরটা আসতে পারে বলে সকলের ধারণা। এখন এই সেপ্টেম্বর মাসে এই সুখবরটা আসে কিনা সেটাই এখন দেখার। তো এটাই ছিল সপ্তম বেতন কমিশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।